His Excellency Mister Achim Neustadt আজ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে এক সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হন এবং একটি বৈঠকে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতি, গণতন্ত্র, গণতান্ত্রিক মূল্যবোধ, বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, স্থিতিশীলতা এবং জার্মানি ও বাংলাদেশের সাথে সম্পর্ক নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
মোবাইলটা ভাইয়া, মোবাইলটা হালকা।
আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান 5টি পয়েন্টে বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে মর্মে উল্লেখ করেন। তিনি উল্লেখ করেন যে বাংলাদেশে গণতন্ত্রকে অর্থবহ এবং ফেয়ার ডেমোক্রেসির মাধ্যমে বাংলাদেশে স্থিতিশীলতা আনয়নের লক্ষ্যে জামাত অগ্রাধিকার দিয়ে কাজ করছে। সেই সাথে করাপশন ফ্রি সোসাইটি, যে করাপশন বাংলাদেশের মানুষের জীবনকে বিধ্বস্ত করে দিচ্ছে, বাংলাদেশকে একটি করাপশন ফ্রি রাষ্ট্র, সমাজ এবং দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে জামাত ইসলামী নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য জামাতের ভূমিকা সম্পর্কে তিনি তুলে ধরেন। আর বাংলাদেশের অর্থনৈতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে জামাতের যে অবদান বা ভূমিকা, সেটাও তিনি এই আলোচনার ভিতরে নিয়ে আসেন। এরপরে সবচেয়ে গুরুত্বের সাথে তিনি তুলে ধরেন যে শিক্ষা হচ্ছে মানুষ গড়ার সবচেয়ে বড় একটি উপাদান, এর মাধ্যমে সঠিক এবং ভবিষ্যৎ নাগরিক গড়ে উঠবে। এই নাগরিক গড়ে তোলার ক্ষেত্রে জামাত ইসলামী প্রায়োরিটি দিয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ এবং জার্মানির মধ্যে বিদ্যমান অর্থনৈতিক সমস্যা, অর্থনৈতিক যে কার্যক্রম, সে সম্পর্কে আমির জামাত এবং his Excellency এখানে তারা উভয়ই একমত হন। বাংলাদেশ থেকে গার্মেন্টস রপ্তানি এবং জার্মান থেকে বাংলাদেশে যে মেডিকেল ইকুইপমেন্ট আসছে, তার মাধ্যমে দুই দেশের অর্থনৈতিক উন্নয়ন অগ্রগতি ব্যাপক বৃদ্ধি লাভ করেছে। ভবিষ্যতে এটা আরো অব্যাহত বলে আশাবাদ ব্যক্ত করা হয়। আমাদের উভয়ের আলোচনাটি আমির জামাতের নেতৃত্বে মিস্টার এক্সেলেন্সির আলোচনা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। আগামী দিনে বাংলাদেশ উভয় দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নে আরো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন বলে আশাবাদ ব্যক্ত করা হয়। আমির জামাতের সাথে উপস্থিত ছিলেন মজলুম জননেতা, সদ্য কারামুক্ত, 14 বছর জেল থেকে 14 বছর জেলে আটক থাকার পর তিনি মুক্তি লাভ করেছেন, জনাব এটিএম আজহারুল ইসলাম। আর আমি মতিউর রহমান আকন্দ উপস্থিত ছিলেন।